আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যে গাড়িটা দেখতে পাচ্ছেন ট্যাফের মহামহান TAFE চৌয়ান্ন পঞ্চাশ ডিআই, এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, ফুল ফ্রেশ আছে, এক টাকারও কোনো কাজ নেই বর্তমানে। রানিং গাড়ি, রানিং চাষে চলতেছে, ফুল ফ্রেশ। চাকার বিট থেকে শুরু করে রোটারটা কিছুদিন মানে এক সিজন চালা হয়েছে আর কি, নতুন রোটার আর কি, দেখতেই পাচ্ছেন শক্তিমান রোটার। তো রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে, রোটার সহ বিক্রি করা হবে। আর যারা আপনারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের ফোনে পেয়ে যাবেন। কম দামের ট্রাক্টর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা গাড়ি বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, গাড়ি বিজ্ঞাপন দিতে অবশ্যই বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। তো গাড়িটা গাড়িটা হলো বিশ সালের গাড়িটা, দুই হাজার বিশ সালের গাড়ি, দুই হাজার বিশ সাল থেকে চলতেছে, চাষে চলছে, চাষে চাষে চলছে, একদিনও টলিতেও চলেনি গাড়িটা। শুধু শুধু গাড়িটাতে পাম্পের কাজ করা হয়েছে, শুধু পাম্পের কাজ করা হয়েছে, তাছাড়া কোনো কিছু খোলা ফিটিং হয়নি। হয়তো বা আপনারা ভাবতেছেন যে আউট আউটলুকিংটা একটু দুর্বল, তো ওগুলা কিছু টাকা হলে কিন্তু ওগুলো ঠিক করা যাবে, যে লাইটগুলো ওগুলা ওটা কোনো ফ্যাক্টর না গাড়ির। আপনারা গাড়িটা নিলে অনায়াসে চালাতে পারবেন। আর অনেকেই নতুন গাড়ি নিতে চান, নতুন গাড়ি না নিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনেন, অনেক লাভবান হবেন। আর গাড়ি কেনার সময় অবশ্যই অভিজ্ঞ মেকার বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে যাবেন, গিয়ে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, পার্টস নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন। পার্টস দেশের যে কোনো প্রান্তে ট্যাফে কোম্পানির পার্টস পাওয়া যায়, সমস্যা নেই। এবং দামও কম, অন্য অন্য কোম্পানির তুলনায় অনেক দাম কম। এবং এটা গাড়ি কিন্তু তেল সাশ্রয়ী গাড়ি অনেক, আর ড্রাইভারের পছন্দের গাড়ি একটা বলা চলে। আর গাড়িটার লোকেশন হচ্ছে গাড়িটার লোকেশন হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহে আছে গাড়িটা। আর গাড়িটার রোটার সহ, নতুন রোটার সহ গাড়িটার দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রোটার সহ দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করতে পারবেন, দামাদামি করার অপশান আছে আপনাদের জন্য, আপনারা দামাদামি করে নেবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা বিজ্ঞাপন দিতে আসেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।